আজকের এনসিএল টি টোয়েন্টিতে রংপুর বিভাগের বিপক্ষে রোমাঞ্চকর এক জয় পেয়েছে খুলনা বিভাগ। ম্যাচটা শেষ পর্যন্ত গড়ায় শেষ ওভারে, আর সেখানেই তৈরি হয় নাটকীয়তা। টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে খুলনার সংগ্রহ দাঁড়ায় একশত উনপঞ্চাশ রান। ওপেনার এনামুল হক বিজয় চৌত্রিশ বলে করেন পঁয়ত্রিশ রান, আর ইমরানুজ্জামান যোগ করেন পঁচিশ বলে সতেরো। তবে আসল ঝড় তোলেন জিয়াউর রহমান, মাত্র ষোলো বলে খেলেন ছত্রিশ রানের ক্যামিও। সাথে অধিনায়ক মোহাম্মদ মিঠুন করেন সতেরো বলে পঁচিশ রান। শেষ দিকে নাহিদুল ইসলামও অপরাজিত থাকেন আঠারো বলে বিশ রান করে। সব মিলিয়ে মাঝারি লক্ষ্যই দাঁড় করায় খুলনা বিভাগ। জবাবে ব্যাট করতে নেমে রংপুর শুরুটা দারুণ করলেও শেষ পর্যন্ত তিন রানের আক্ষেপ নিয়েই মাঠ ছাড়তে হয়। তাদের হয়ে ওপেনার তানভীর একাই লড়াই চালিয়ে যান। সাতচল্লিশ বলে খেলেন ষাট রানের অপরাজিত ইনিংস। তবে সঙ্গীদের ব্যর্থতায় ম্যাচটা হাতছাড়া হয়। অধিনায়ক আকবর আলী করেন বিশ বলে উনিশ, নাইম ইসলাম সাত বলে এগারো আর অনিক আউট হন তেইশ বলে আটাশ রানে। শেষ ওভারে রংপুরের দরকার ছিল তেরো রান, কিন্তু খুলনার বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে তারা নিতে পারে মাত্র নয় রান। ফলে মাত্র তিন রানের ব্যবধানে জয় পায় খুলনা বিভাগ। এক কথায় দর্শকদের জন্য ছিল টান টান উত্তেজনায় ভরা এক ম্যাচ, যেখানে শেষ হাসি হাসে খুলনাই।